হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলে আবার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ হচ্ছে পয়লা মে, আজ সবার ছুটি, কিন্তু আমাদের মায়েদের তো কোনো ছুটি নেই। সকালবেলা উঠে পড়েছি কারণ আজকে একটু ভোর ভোর বেরোবো, তাই তাড়া আছে বলে আজকে একদম শর্টকাট ব্রেকফাস্ট, চিড়ে কলা মাখা। কতদিন পরে খাচ্ছি। হালকা হালকা গরম পড়ছে তো, তাই ঠান্ডা ঠান্ডা চিড়ে মাখা খেতে বেশ ভালোই লাগবে। চিড়েটা ধুয়ে নিয়েছি ভালো করে, এরপর কলা, নারকেলের গুঁড়ো, দুধ এই দিয়ে মেখে নেব আর উপরে একটুখানি ড্রাই ফ্রুটস ছড়িয়ে দেবো। এখানে এই যে গুঁড়ো নারকেলটা সহজেই পাওয়া যায়, তার জন্য আমাদের অনেক কাজের সুবিধা হয়। ওই নারকেল কিনে যে কোড়ানোর ঝামেলা সে আর থাকে না। বিশেষ করে ওই গুঁড়ো নারকেলের নাড়ু অপূর্ব হয়। আজ মিভান এখনও ঘুম থেকে ওঠেনি, তাই ওকে আর তুলিও নি, যতক্ষণ পারছে ঘুমাক। আমি আর মৈনাক ততক্ষণ ব্রেকফাস্টটা সেরে নেবো, আর মিভান উঠলে তারপর খাইয়ে বেরোবো। আজ একেই পয়লা মে, ছুটির দিন, তার মধ্যে সাংঘাতিক রোদ উঠেছে বাইরে। রাস্তাঘাটে আজকে তেমন ভিড় হবে, তাই একটু ভোর ভোরই বেরোবো। এখন এই সকাল সাড়ে সাতটা বাজে, আমরা চেষ্টা করব সকাল সাড়ে আটটার মধ্যে বেরিয়ে যাওয়ার। মিভান যতক্ষণ না ওঠে ততক্ষণ আমার ভিডিও এডিটিংয়ের কাজটা শেষ করে নিই। ও উঠলে তো ব্যাস আমার সব কাজ বন্ধ। এখন সকাল সাড়ে আটটার মতো বাজছে, মিভানকে খাইয়ে রেডি করে বেরিয়ে গেছি। কি পরিষ্কার ঝলমলে নীল আকাশ দেখছেন, কত দিন পর এরকম দেখলাম। আর আজকাল ভোর চারটে সাড়ে চারটের থেকেই সূর্যের আলো উঠে যাচ্ছে বলে সকাল আটটা সাড়ে আটটাকে দেখে মনে হয় যেন বেলা দশটা বেজে গেছে। এই যে আমাদের ট্যাক্সি এসে গেছে, এই ট্যাক্সি করেই আজকে যাব stockholm সিটিতে। আপনারা তো জানেনই এখানে বসন্তের সময় এত রং বেরঙের চারিদিকে গাছে ফুল ফোটে, সেই দেখতে যাচ্ছি। আর এদিকে মৈনাক তো ড্রাইভার দাদার সঙ্গে বকেই যাচ্ছে বকেই যাচ্ছে। এই যে নতুন ঘাসগুলো গজাচ্ছে আর নতুন গাছের পাতা বেরোচ্ছে, সামনের দিকটা কি অপূর্বই না লাগছে দেখতে। এতদিন এই জায়গাটা পুরো ন্যাড়া ছিল, মনে হতো যেন ধুধু মরুভূমির মতো চারিদিকটা। এই ধুধু মাঠের মধ্যে দেখুন কত দূরে দূরে একটা একটা করে বাড়ি। এই সব জায়গায় মানুষে থাকে কি করে কে জানে, লোক নেই, জোর নেই, কোনো কথা বলার মতো মানুষ নেই। আমি তো এই অ্যাপার্টমেন্টের মধ্যে থাকি, তাই যেন পাগল পাগল লাগে, একটা মানুষ পাই না যে সারাদিন একটু গল্প করব। এই ডান দিকের পুরো এরিয়াটা একটা গাড়ি পাড়া বলতে পারেন, যত বড় বড় গাড়ির শোরুম সব এখানে। ওই যে বিল কথাটা লেখা, এখানে বিল মানে হচ্ছে কার। মার্সিডিজ, বিএমডাব্লিউ, পোর্শে, কোনো এমন কিছু ব্র্যান্ড নেই যে এখানে নেই।
চলে এসেছি stockholm সিটি। এখনই এত সকালবেলা দেখছি রাস্তাঘাটে প্রচুর মানুষ, তার মানে ভাবুন চেরি ব্লসমের ওখানে কত লোক দেখতে পাবো এখন। যদিও এখানকার মানুষজন এমনি খুব সকালবেলা ঘুম থেকে ওঠে, আমরা যেটাকে ভোর বলি ওরা সেই সময় ব্রেকফাস্ট করে অফিস বেরিয়ে যায়। এই সেই জায়গা, জায়গাটার নাম কুংস্ট্রাগর্ডেন, মানে কিংস গার্ডেন, রাজার বাগান। পার্কটা যখন তৈরি করা হয়েছিল তখন কিন্তু পার্কের চারিদিকটা ঘেরা ছিল ফেন্স দিয়ে, সাধারণ মানুষকে ঢুকতে দেওয়া হতো না, অনলি যে কোর্টের মানুষজন তাদেরই অ্যাক্সেস ছিল। তো সেই সময় অস্ত্র শস্ত্র নিয়ে সমস্ত গার্ড এই পার্কের বাইরে দাঁড় করিয়ে রাখা হতো। এই পার্কটা তৈরি হয়েছিল সেভেন্টিন সেঞ্চুরিতে, খালি ভাবুন কত পুরনো। তখন সাধারণ মানুষকে ঢুকতে দেওয়া হতো না, তারপর এইটিন সেঞ্চুরির সময় থেকে সাধারণ মানুষকে আস্তে আস্তে ঢুকতে দেওয়া হলো। আর এই পিঙ্ক চেরি ব্লসমের এখানে কিন্তু একটা খুব সুন্দর ইতিহাস আছে। আগেরবারও যখন এখানে এসেছিলাম সেই ইতিহাসটা বলেছিলাম, কিন্তু অনেকেই আছেন আমার চ্যানেলে নতুন, তো তাদের জন্য আবার বলবো। আপাতত আমরা শহরের এদিক ওদিকটা ঘুরে আসি, কারণ এই সামনে যে ওয়াটার ফাউন্টেনটা আছে সেটা এখনও চালু করেনি, একটু বেলা হলে তখন চালু করে। তো ওটা যখন চালু করবে তখন আবার এখানে আসবো, তখন আপনাদের বলবো। হাঁটতে হাঁটতে যে কোথায় চলে এসেছি নিজেরাও বুঝতে পারিনি, প্রায় দেড় কিলোমিটার ধরে হেঁটেছি, কিন্তু হেঁটে এসে এতটা উপকারী হলো। একটা স্কুল আমার এখানে খুব দেখার ইচ্ছে ছিল বহু দিন ধরে, তো হঠাৎ করে দেখি এই গলির ভেতর এই স্কুলটা। এই ডান দিকে যে বিল্ডিংটা দেখছেন, দেখুন তার সামনে একটা সাইনবোর্ড দেওয়া আছে, stockholm ইন্টারন্যাশনাল স্কুল। এটা হচ্ছে stockholm এর সবথেকে বড় প্রাইভেট ইন্টারন্যাশনাল স্কুল। যেগুলো সরকারি ইন্টারন্যাশনাল স্কুল সেগুলো ফ্রি, কিন্তু প্রাইভেটগুলোতে প্রচুর টাকা। যখন প্রথম প্রথম মিভানকে স্কুলে ভর্তি করার চেষ্টা করছিলাম তখন ভেবেছিলাম ইংলিশ স্পিকিং স্কুল হলে সুবিধা হয়। তো তখন যত প্রাইভেট ইন্টারন্যাশনাল স্কুলগুলো আছে দেখছিলাম, তখন এই স্কুলটার নাম চোখে পড়ে। আর তার ফি স্ট্রাকচার দেখে তো পুরো মাথা ঘুরে গেছে, শুনলে অবাক হয়ে যাবেন। প্রথমেই অ্যাডমিশন ফি হিসাবে আপনাকে দিতে হবে সিক্সটি থাউজেন্ড এসিকে, মানে চার লক্ষ আশি হাজার টাকার কাছাকাছি প্রায়। আর ইয়ারলি ফিস হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার এসিকে, মানে প্রায় এগারো লক্ষ টাকা। মানে ভাবুন মাসে মাসে প্রায় এক লাখ টাকা করে ফিস, প্লাস আদার এক্সপেন্সেস লেখা আছে, মানে ওর বাইরেও অনেক খরচা মাসে দিতে হতে পারে। এইসব দেখে মিভানকেও ইন্টারন্যাশনাল স্কুলে পড়ানোর চান্স একদম ঘুচে গেছিলো। যাই হোক, ঠাকুরের কৃপায় মিভান একটা ইন্টারন্যাশনাল স্কুলে চান্স পেয়েও গেছে, যেটা সরকারি ইন্টারন্যাশনাল স্কুল। সেই নিয়ে বিস্তারিত পরে একটা ব্লগে বলবো। আর আপাতত এই shopping স্ট্রিটটায় হাঁটতে হাঁটতে দেখুন কতদিন পর পুতুল নাচ দেখলাম।
Hello.
একটু বেলা হতেই চলে এসেছি আবার, আর দেখুন খালি কি ভিড়টাই না বেড়ে গেছে। বললাম না এখানে ছুটির দিনে কেউ বাড়িতে থাকে না, আর সারাটা শীতকাল তো কেউ বেরোতেও পারে না, এইটুকুই তো সময় দু তিন মাস, তখন সব রাস্তায় বেরিয়ে পড়ে। তো তখন যে বলছিলাম এই চেরি ব্লসমের ইতিহাসটা বলবো। উনিশশো আটানব্বই সালে জাপান থেকে তেষট্টিটা চেরি ব্লসম গাছ ডোনেট করা হয়েছিল তখনকার কিংকে। তারপরে সেই চেরি ব্লসমের গাছগুলোকে এই কিংস গার্ডেন যেটা, সেখানে প্ল্যান করা হয়। কদিন পরেই কিন্তু এই সমস্ত পিঙ্ক ফ্লাওয়ারগুলো ঝরে পড়ে গাছটা আবার সবুজ পাতায় ভরে উঠবে। এদিকে সব বাচ্চাগুলো দেখুন এই জায়গাটাকে রীতিমতো সি বিচ বানিয়ে ফেলেছে। আসলে এই stockholm এ তো কোনো বিচ নেই, এটাই হয়ে গেছে সমস্যা।
যাও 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 যাও, আরো যাও। সবাই হাফ প্যান্ট পরে নামছে। কে আর নামিও না।
এত রোদ হলে হবে কি, জলটা পুরো কনকনে বরফের মতো ঠান্ডা, কিন্তু এই ঠান্ডা ঠান্ডা বেশ ভালোও লাগছিল গরমের মধ্যে। এদিকে কোন সকালে এসেছি খিদেও পেয়ে গেছে, তাই আর বেশিক্ষণ এখানে সময় নষ্ট করলাম না। যাই কোনো ভালো ইন্ডিয়ান রেস্টুরেন্ট পেলে সেখানে ঢুকবো। এদিকে খোলা মাঠটায় সবাই কি সুন্দর বসে গল্প করছে, রোদ পোহাচ্ছে। এখানে সারাটা সামার টাইমে দেখতে পাবেন এরকম মাঠে সব মাদুর পেতে বা বিছানার চাদর পেতে ঘন্টার পর ঘন্টা শুয়ে থাকে, বসে থাকে। আর এখানকার যে বিল্ডিংগুলো দেখছেন চারিদিকে, এগুলো কিন্তু তিনশো চারশো বছরের পুরনো হবেই। এই সিটির বেশিরভাগ বিল্ডিংই কিন্তু মিনিমাম একশো বছরের পুরনো। এত অপূর্ব মেনটেনেন্স কেউ দেখলে বুঝবেই না।
এই জায়গাটার একটা কনটেক্সট আছে, একটা স্পেশালিটি আছে আমাদের চ্যানেলের পরিপ্রেক্ষিতে। বলো দেখি কি?
এই জায়গা থেকে এই যে ইয়েলো বিল্ডিংটার পাশে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এক বছর আগে মোস্ট প্রবলি নাকি এসেছিলাম, এক থেকে দু বছর আগে, হ্যাঁ হ্যাঁ দেড় বছর আগে এই বিল্ডিংটা থেকে আমার প্রথম ব্লগিং শুরু হয়।
দেড় বছর।
মানে তার আগে একটা ছোট্ট শর্টস দিয়েছিলাম রান্নার। তারপরে যে এই যে আমাদের মানে ডেলি লাইফ, ডেলি লাইফ ঠিক না, মানে এমনি ব্লগিং যেটা আমরা যেটা করি, এই হোটেলটায় ছিলাম, এখান থেকে একটা শর্টস দিয়েছিলাম। তো এইখান থেকে আমার প্রথম ব্লগিং শুরু। তো যাই হোক, ভালো লাগে এই জায়গাটা, এই জন্য আমার অনেক স্মৃতি আছে আর অনেক কিছু এলেই মনে পড়ে, ভালো লাগে দেখে।
জলটা কেমন শান্ত স্নিগ্ধ লাগছে না? পুরো আকাশের রিফ্লেকশনটা জলে পড়ে পুরো নীল হয়ে রয়েছে। stockholm সিটিতে এলে এরকম অদ্ভুত অদ্ভুত কিন্তু প্রচুর বাস দেখা যায়। এই বাসটা কিন্তু আবার জলেও চলে। দেখি একদিন আপনাদের পারলে এই বাসটা চড়ে দেখাবো, সামারটা আর একটু আসুক। আজকে লাঞ্চ সারবো ইন্ডিয়ান রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটার নাম মাদার india. এই প্রথমবার এলাম, দেখি কেমন খাবার দাবার। সত্যি কথা বলতে আমি যে এত ইন্ডিয়ান রেস্টুরেন্টে খেয়েছি stockholm এ, আমার কিন্তু কোনো খাবারই সেরকম মন মতো হয়নি। সমস্ত চিকেনগুলো ফ্রোজেন থাকে আর কেমন বিশ্রী একটা গন্ধ বেরোয়। এই রেস্টুরেন্টটার রিভিউটা অন্যান্য রেস্টুরেন্টগুলোর থেকে একটু ভালো দেখে এলাম। আপনাদের দেখাই কী কী মেনু আছে আর কীরকম প্রাইস এখানকার খাবারের। মেনু তো দেখতেই পাচ্ছেন, খুব বেশি যে এখানে ভ্যারাইটি থাকে ইন্ডিয়ান ফুডে তা কিন্তু নয়। নাইনটি পার্সেন্ট রেস্টুরেন্টে এই সেম মেনু, আর প্রাইসটা এখানে একটু হাই, কারণ প্রপার সিটির মধ্যে তো। সিটির থেকে একটু যদি বাইরের দিকে রেস্টুরেন্টগুলো হয় তাহলে একটু দামটা কম পড়ে। এইটা হচ্ছে চিকেন পপকর্ন। আমি ভেবেছিলাম কেএফসি স্টাইলের পাবো, কিন্তু সেটা তো পেলাম না। পুরো বেসনের গোলা যেমন হয় না, ওর মধ্যে ডুবিয়ে চিকেনগুলোকে ফ্রাই করেছে। এই মাত্র ছোট্ট ছোট্ট ছটা পিস রয়েছে, এটার দাম নাকি নিয়েছে আড়াইশো ক্রোনা প্রায়। তাও যে খুব ভালো কিছু খেতে তাও নয়। খাবার ভালো হলে বেশি টাকা দিয়ে খেতে গায়ে লাগে না দেখবেন, কিন্তু এইরকম বেসনের গোলায় আলুর চপের মতো চিকেন খেয়ে আড়াইশো ক্রোনা দিতে বড্ড গায়ে লাগে। আর সুইডেনে সমস্ত চিকেন বা ফিশের যে কারির ডিশ, তার সঙ্গে রাইসটা ম্যান্ডেটারি দেয়, মানে আলাদা করে কিনতে হয় না। আর মিভান না এত ভাত খাওয়া পছন্দ করে না বলে মুখটা কেমন করছে দেখুন। আবার চিংড়ি মাছটাও চাইছে। আমি না এখনও চিংড়ি মাছ ওকে দিইনি, ভয় লাগে যদি আবার food পয়জনিং হয়ে যায়, এখনও অবধি ইন্ট্রোডিউস করিনি। আর এই হচ্ছে আমাদের লাঞ্চ মেনু। একটা বাটার নান, একটা চিংড়ি মাছের কোরমা, চিকেন টিক্কা বাটার মশালা আর হচ্ছে ম্যাঙ্গো লস্যি। এই কটা মেনুতে আমাদের বিল হয়েছিল সাড়ে সাতশো ক্রোনা মতো, মানে ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় ছ হাজার টাকা। মোটামুটি এখানে সমস্ত ইন্ডিয়ান রেস্টুরেন্টে এরকমই প্রাইস, একটু ভিতরের দিকে হলে আর একটু কম পড়ে। খাবারটা আমরা শেষ করে নিই, তারপর একদম বাইরে গিয়ে কথা হচ্ছে। এরপর আস্তে আস্তে আমাদের বাড়িও ফিরতে হবে, কারণ মৈনাকের আবার ড্রাইভিং ক্লাসে যাওয়া আছে।
বাইরে বেরিয়ে একটু এসে দেখি আবার সেই ইন্টারন্যাশনাল স্কুলটা, যেটা সামনের দিকটা দেখিয়েছিলাম, এটা হচ্ছে পিছনের দিকটা। কি বিশাল স্কুলটা না!
দেখেছো, তুমি ঝগড়া করলে যেরকম হাত পা তুলে এরকম করে দাঁড়িয়ে থাকো, সেরকম পোজ নিয়ে, কিন্তু এই ভদ্রলোক কিন্তু হাস্যকর মানুষ না। সোশ্যাল ডেমোক্র্যাট পার্টি সুইডেনে যারা বহু বছর রাজত্ব করেছে এবং এইবারের প্রাইম মিনিস্টার আগে যার প্রাইম মিনিস্টার ছিল সেই পার্টির ইনি হচ্ছেন ফাউন্ডার। এবং সোশ্যাল ডেমোক্র্যাট পার্টির ফাউন্ডিং হয়েছিল সুইডেনের লেবার মুভমেন্টের মাধ্যমে আজ থেকে একশো একশো কুড়ি বছর আগে। এবং ইতিহাস সেটাই বলে যে যে সুইডেনে আজকে লেবার লয়ের অনুযায়ী আমরা বছরে তিরিশটা দিন ছুটি পাই, তারপরে সামার ভেকেশনটা পাই ম্যান্ডেটারি, ছুটি না নিলে চাকরি চলে যাওয়ার চান্স আছে। সুইডেনে ছুটিটা আমার অধিকার। কিন্তু তাই বলে সুইডেন আজকে টেকনোলজিক্যালি অ্যাডভান্সড একটি কান্ট্রি। মোবাইল ফোন, যে মোবাইল ফোনে তুমি রেকর্ড করছো বা সারা বিশ্বের মানুষ Bong in Sweden দেখছে, সেই মোবাইল ফোন সুইডেনে প্রথম ইনভেন্ট হয়েছিল বা তৈরি হয়েছিল এরিকসন কোম্পানি। দ্বিতীয়ত আরও অনেক বড় বড় কোম্পানি আছে। kolkata শহরে বা ব্যাঙ্গালোরে মানুষ ভলভো বা স্কানিয়ার বাসে চাপে, সেই ভলভো আর স্কানিয়া কিন্তু Swedish company. H N M এর জামা কম পরে H and M Swedish company. ইলেকট্রোলাক্সের mixer grinder থেকে শুরু করে ওয়াশিং মেশিন ব্যবহার করে সুইডিশ কোম্পানি। ও আরেকটা জিনিস তো ভুলেই গেছি, এই জিনিসটা ভারতের সৈন্যবাহিনী বা ইন্ডিয়ান আর্মিতে কেউ যদি কর্মরত থাকে জিজ্ঞেস করে দেখবেন। আমাদের একজন সাবস্ক্রাইবার দিদি আছেন, দীপালি দি, ওনার হাজব্যান্ড একসময় ছাব্বিশ বছর ইন্ডিয়ান আর্মির মিলিটারিতে ছিলেন এবং আমার সাথে খুব আলোচনা হয় কমেন্ট সেকশানে। উনিশশো নিরানব্বই কার্গিল যুদ্ধে, কার্গিল যুদ্ধ জয় হতো না যদি আমাদের হাতে একটা কামান না থাকতো, Bofors, Bofors artillery gun, self propelled. সেই বোফোর্স আর্টিলারি গান কিন্তু সুইডেনেই তৈরি হয় এবং সেটাও মেড ইন সুইডেন। আরেকটা জিনিস, রাজধানী শতাব্দীর এক্সপ্রেস যে ট্রেনটা, ইঞ্জিনটা আজকে ইন্ডিয়ান রেলওয়েজ ব্যবহার করে, W A P seven, wide A C passenger number seven. Yes Mivan, we are coming. W A P seven ভারতবর্ষে প্রথম ইন্ডিয়ান রেলওয়েজের ইঞ্জিন উনিশশো ষাট সালে মেড ইন সুইডেন, সুইডেন থেকে গেছিল এবং সুইডেন ওটা তৈরি করেছিল উনিশশো পঁয়তাল্লিশ সালে। এবিবি কোম্পানি সুইডেনে প্রথম তৈরি করে উনিশশো পঁয়তাল্লিশ সালে এবং ওই ইঞ্জিনটা সুইডেন পনেরো বছর ব্যবহার করে ভারতীয় রেলওয়েকে বিনা পয়সায় দান করে উনিশশো ষাট সালে। সেটা প্রথম ইলেকট্রিক ইঞ্জিন ওয়্যাপ ওয়ান। পরবর্তী সময় ভারতীয় ইঞ্জিনিয়াররা সেই ওয়্যাপ ওয়ান টেকনোলজির ওপর ভিত্তি করে ওয়্যাপ টু থ্রি ফাইভ করে আজকে আমরা ওয়্যাপ সেভেন ইঞ্জিন তৈরি করি। কিন্তু বেসিক্যালি ইঞ্জিনটার টেকনোলজি বেস সুইডিশ।
কিন্তু আসল যে কথা থেকে এখানে চলে এলাম, অনেক বেশি মানে জ্ঞান দেওয়া হয়ে গেল, সেটা দেওয়া মানে আমার একদম ইচ্ছা ছিল না, হালকা রাখতে চেয়েছিলাম। রিম্পার সাথে কিন্তু এনার কোনো সামঞ্জস্য নেই, উনি আমার মতো লেবার ক্লাস, ঠিক আছে, কিন্তু রিম্পা হচ্ছে জমিদার, তাই যখন রাগ হয় আমার কিন্তু তারপরে ওটাকে ঠান্ডা করার জন্য বেশ পকেটটা হালকা হয়। যেমন আজকে রেস্টুরেন্টে খাওয়াতে নিয়ে এসেছি,
তার কারণটা কি বলো তুমি সেটা?
ওই ছবি তুলিনি ভালো করে।
আরে এই লোকটা ছবি নিজেও তোলে না, আমারটাও তুলে দেয় না। আমি ক্যামেরার সামনে এসে বলবো, দাঁড়াও, ধরো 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 ধরো। এই যে এই ভদ্রলোকটা চেরি ব্লসম দেখতে এসেছি, সবার হাজবেন্ডরা মাটিতে শুয়ে পড়েছে, চেয়ারের উপর দাঁড়িয়ে পড়েছে বউদের ছবি তোলার জন্য। একে দুটো ছবি তুলতে বলেছি, মানে আমার ঠোঁটের ওপর এসে সান পড়েছে, হ্যাঁ মানে সারা মুখের মধ্যে শুধু ঠোঁটের ওপর সান। আমি বললাম আরো দুটো তুলে দাও, ফটোটা ঠিক ওঠেনি, খ্যাক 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 করে উঠেছে।
তোমার হাজবেন্ড তোমার হাজবেন্ড মানে এই মৈনাক ব্যানার্জি দাঁড়িয়ে রয়েছে বলে বঙ্গে সুইডেন চলছে, ঠিক আছে।
কেন বললো বলুন তো ও দাঁড়িয়ে রয়েছে বলে Bong in Sweden চলছে? কারণ যখনই কিছু রাগারাগি হয় তখনই বলি আমি এক্ষুনি চ্যানেল বন্ধ করে দেবো। সেই কারণে সব সময় আমার লেগ পুল করে যে আমি না থাকলে এই চ্যানেলই থাকতো না বোধহয়। তো যাই হোক, বাড়ি ফিরতে ফিরতে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার খুব জলদি দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটা please like, share and subscribe করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি প্লিজ ফলো করে নেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনেক আনন্দ থাকবেন। Bye bye.